আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তো তোমরা সবাই জানো যে এই বছর বই ছাপানো সংকটের কারণে তোমাদের বই কিন্তু জানুয়ারি মাসের 1 তারিখে হাতে দিতে পারে নাই। তো শিক্ষা বোর্ড থেকে বলা হয়েছে যে তোমরা যেন এই বছর অন্তত তোমরা বই ডাউনলোড করে তোমরা মোবাইলের মাধ্যমে পড়ো। তোমরা এটা সবাই জানো যে আগামী মার্চ মাসের মধ্যেও কিন্তু তোমাদের বই সবাইকে দেওয়া সম্ভব হবে না, অর্থাৎ আরও 2 থেকে 3 মাস তোমাদেরকে অনলাইনে বা মোবাইলে বইগুলো পড়তে হবে। কাজেই তোমরা এই 2 থেকে 3 মাস সময় নষ্ট না করে তোমরা অনলাইনে বইগুলো পড়তে পারবা। আর এই বইগুলো তোমরা ডাউনলোড করবা কোথায় থেকে? দেখো, ওয়েবসাইট থেকে ডাউনলোড করলে কিন্তু অনেক ঝামেলা হয়। তো আমি এখন তোমাদেরকে একটি সফটওয়্যারের মাধ্যমে সকল বইগুলো ডাউনলোড করিয়ে দিব। তোমরা ইন্টারনেট ছাড়াও এই বইগুলো তোমরা পড়তে পারবা। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। আর যারা আমার এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। চলুন এখন মূল ভিডিওতে চলে যাই। আমি এখন দেখাবো তোমরা এই সপ্তম শ্রেণী বই কীভাবে ডাউনলোড করবা। আমি মোবাইলের মাধ্যমে এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা প্লে স্টোরে চলে আসবা। প্লে স্টোরে আসার পর সার্চ বাটনে লিখবা Class 7, Class 7 new books 2005, sorry 2025। তারপর সার্চ দেওয়ার পর দেখবা 7 একটা তোমাদের যে লোগোটা বইয়ের এখানে যে এটা চলে আসছে 7 লেখা, এটা তোমরা ইনস্টল করবা। আমি এখন তোমাদেরকে ইনস্টল করে দেখিয়ে দিচ্ছি। দেখো অলরেডি ইনস্টল হয়েছে, এখন মোবাইলে সেট হবে। আমরা এখন ক্লাস 7-এর বইটি ডাউনলোড করেছি, আমরা এখন ওপেন করব। তো তোমরা এই বইটা যখন প্রথম অবস্থায় ডাউনলোড করবা, তোমাদের মোবাইলে ইনস্টল হওয়ার পর এখানে দেখো ডাউনলোড অপশন দেওয়া আছে, অর্থাৎ তুমি যদি একবার এগুলো ডাউনলোড করো, দ্বিতীয়বার আর কোনোবার ডাউনলোড করতে হবে না। তো এখানে আমি বাংলা প্রথম ডাউনলোড একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করলাম। তো দেখো এটা কিন্তু ডাউনলোড হচ্ছে।
আমি এখন ডাউনলোড করতেছি। এইভাবে প্রত্যেকটা ইংলিশ, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বাংলা ব্যাকরণ ও নির্মিতি, আনন্দপাঠ, কৃষি শিক্ষা, চারুকারুকলা, কর্ম ও জীবনমুখী শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, ইসলাম ও নৈতিক শিক্ষা, শারীরিক শিক্ষা ও গার্হস্থ্য। তো তোমরা এই বইগুলো সব কিছু একসাথে ডাউনলোড করবা। তারপর থেকে তোমরা যখন পড়বে তখন কিন্তু তোমাদের এমবি লাগবে না, তোমরা ডাটা অফ করে কিন্তু এই বইগুলো পড়তে পারবা। তো আমি এখন বাংলায় যে প্রথম এটার মধ্যে আমি ঢুকলাম। দেখো তোমাদের সপ্তম শ্রেণী বাংলা বই। তো এটা কিন্তু তোমাদের পড়ালেখার জন্য অনেকটাই সহজ হবে।
মাসে মাত্র 1250 টাকায় আপনার ষষ্ঠ থেকে দশম শ্রেণী পড়ুয়া সন্তানের সব সাবজেক্টের পড়াশোনা হবে বুয়েট, ঢাবি, মেডিকেল পাস।
যেহেতু অনলাইনে থাকবে তাহলে কিন্তু অ্যাড আসতে পারে। তোমরা যদি একবার ডাউনলোড করে তারপর ডাটা অফ রাখো তাহলে কিন্তু তোমাদের অ্যাড আসবে না। তো কীভাবে ডাউনলোড করতে হয় আশা করি তোমরা এই ভিডিওটা দেখতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো।